কফিলে এই কফিলে আমার এই সাবান নিয়ে আসছে, একটুও ভালো না। থাল বাসন ধুইলে সাবানে ফেনাই উঠে না, তেল কাজটা থাকে ওরও। ম্যাডামরা বলতে হইব আরেকটা আনতে, তিনটা আনছে, সাবানই নাই, ভালো না একদমই, সাকরা সাকরা কেমন। আচ্ছা, অনেকে আমার কাছে হচ্ছে, আমি হচ্ছে ভিডিও করছিলাম, বলছিলাম যে আমার ম্যাডামে আমার সাথে কথা বলছে, এখন কি বলছে সেটা সেটা নিয়ে হচ্ছে জানাবো পরের ভিডিওতে। তো আপুরা কমেন্ট করছেন যে আপু জানায়েন কিন্তু আপনার ম্যাডামে কি বলছে। আসলে আমার ম্যাডাম হচ্ছে মানে প্রায় আট বছর পরে আবার একটা সন্তান হচ্ছে, তারপর আবার একটা ছেলে হচ্ছে, এই জন্য অনেক বেশি মানে সেন্সিটিভ। তো ম্যাডামের মেঝু মেয়ে যেটা, ওইটা আবার একটু শয়তান, ঠিক আছে? ওইটা ছোট মেঝু, কিন্তু ওইটা আবার শয়তান। ওইটা কি কি জানি বলছে, তো ওইটার কথার মতো ম্যাডামে মানে মানে আমাকে সন্দেহ করছে। যাই হোক, তো আমি যখন বলছি আমার কফিলকে যে আমি দশটা বছর এখানে থাকার পরে আমাকে অবিশ্বাস করে, তাহলে তো এখানে আমার থাকা সম্ভব না, তাই না? কারণ অবিশ্বাস করলে এখানে তো থাকা যায় না। আমার কাছেও খারাপ লাগে যে আমি একটা বাসায় এতদিন কাজ করলাম, আমাকে অবিশ্বাস করে এখানে আমি থাকবো না। পর যেদিন আমাকে এই কথাগুলো বলছে না, আমি সেই দিনই আমার কফিলকে বলছিলাম যে আমি আমি থাকবো না, আমি আমি চলে যাব, ঠিক আছে, চলে যাব, আমাকে টিকিট কেটে দিতে। পরে উনি আমাকে ওই দিন বোঝাইছে, কিন্তু আমি এক কথাই বলছি না, আমি থাকবো না, চলে যাব। তারপরে উনি ম্যাডামের সাথে কথা বলছে যে ও তো এখন থাকবে না, ও চলে যাবে। পরে উনি বলছে হয়তো যে আমার মতো লোক পাবে না, আর টাকা থাকলে লোকের অভাব নাই, ঠিক আছে, কিন্তু একটা বাসায় স্টে করা অনেক কঠিন কাজ। তারপর আবার ফয়সাল, ফয়সালকে তো অনেক দেখে শুনে রাখতে হয়, ঠিক আছে। তো ফয়সালের জন্য হইলেও একটা বিশ্বস্ত লোক রাখতে হবে, নইলে এনারা হচ্ছে ডিউটি করে, যদি বিশ্বস্ত লোক না পায় তাহলে ফয়সালকে কার ইসে রাখা যাবে? আর ফয়সালে তো মনে করেন আমার কাছে থাকে, আমাকে চিনে জানে, আমার প্রতি ওর ই অন্যরকম একটা ই হয়ে গেছে। তো এই সব কিছু মিলে ম্যাডাম হাজব্যান্ড হচ্ছে ম্যাডামের সাথে একটু রাগারাগি করছে যে তুই এতদিন পরেও মানে হ্যাঁ সন্দেহ করে কেন, ও আমার দ্বারাই তো তাদের কোনো ক্ষতি হয় নাই, তার বাচ্চারাও অনেক ভালো থাকে আমার কাছে। তো এইগুলো নিয়ে তারা তারা কথা বলছে হয়তো। পরে আমার ম্যাডাম বুঝতে পারছে, পরে শেষে আমাকে ওই দিন ডাকছে। ডাকার পরে আমার ম্যাডাম আর ম্যাডামের হাজব্যান্ড দুজনে বসা ছিল।
পরে ওই যে আমি বলছি আমি চলে যাব, এখন আমার ম্যাডাম বলতেছে যে যে যা হওয়ার হইছে থাক, মানে আমি অনেক ভালো, কিন্তু তার মনে একটু ওই যে সন্দেহ হয়েছে, এই জন্য সে এটা বলছে। তাছাড়া সে আমাকে অনেক বিশ্বাস করে, কারণ সে হচ্ছে সেই মাসকাট যায়, এখানে ওখানে যায়, ডিউটি করে, ফয়সালকে আমার কাছে রেখা যায়, আর পোলাপান আমার কাছে থাকে, তো আমাকে বিশ্বাস না করলে কি সে এগুলো করতো? পরে শেষে আমি বললাম যে দেখেন, আমি আপনার বাসায় দশ বছর ধরে কাজ করি, আমি আপনার এই সংসারটাকে আমি আমার নিজের সংসার মনে করে কাজ করি, আপনার কোনো কাজ আমাকে বইলা দিতে হয় না, আমি নিজে নিজেই করি। তারপরে আপনার আমার দ্বারা কি আপনাদের এই দশ বছরে কোনো ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি হয় নাই, ঠিক আছে। তাহলে এই এরকম কথা আমার ভিতরে মানে আমি কান্না করছি, মানে এইভাবে আরবিতে বুঝাইছি। পরে আমার ম্যাডাম বলছে আচ্ছা ঠিক আছে, আমি মানে আমাকে আমি দেশে যাব বলছি, দেশে যা যাওয়া যাবে না, এন তেন যাওয়ার লাগবে না, আর যদি যাইও তারপরে ছুটি দিবে, ছুটিতে কাটায় আবার আসবো, এই হচ্ছে কথা। তো ডাইকা নিয়ে যখন বলল, তারা নিজেদের ভুল স্বীকার করলো, সেহেতু এখানে তো আর আমার কিছু বলার নাই, তাই না? পরে আমিও নর্মাল হলাম। তারপর ওদের সাথে এখন আমি তারপরও খুবই কম কথা বলি, প্রয়োজন হইলে কথা বলি, কাজের কথা নাইলে বলি না, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। তো দেখছেন, আমি যদি হচ্ছে সঠিক না থাকতাম তাহলে এনারা আমার কাছে জীবনেও আমাকে ডেকে নিয়ে কথা বলতো না। আচ্ছা, এবার আসি পরের। আমাকে একজনে কমেন্ট করছিল যে আপনি নিশ্চয়ই কিছু একটা করছেন, এর জন্য আপনার ম্যাডাম আপনাকে সন্দেহ করতেছে, আপনার ম্যাডামের সাথে কথা বললে বোঝা যাবে যে আপনি কি করছেন। এখন তার উদ্দেশ্যে উত্তরটা হলো কি, দেশে বৈশা বৈশা মানুষের ভিডিওতে এসে উল্টাপাল্টা কমেন্ট করলেই মনে করেন যে আপনারা বড় একজন হয়ে গেলেন, তাই না? আরব দেশের নিয়ম জানেন, আমি যদি এখানে থেকে আমি দশ বছর কাজ করি কিংবা বিশ বছর কাজ করি, এটা কোনো ই না, ফ্যাক্ট না, ঠিক আছে? আমি যদি কোনো কিছু করতাম তাহলে এই বাসায় ওনারা আমাকে পাঁচ মিনিটও বসতে দিত না। আবার আমি এখানে থেকে ভিডিও বানাই। আমি আমি যদি কিছু করতাম, তারা যদি বুঝতে পারতো তাহলে তারা আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিত, নইলে পুলিশের হাতে দিয়ে দিত, ঠিক আছে? এরা আমাকে এই বাসায় পাঁচটা মিনিটও দাঁড়ায় দিত না, বুঝছেন? আপনারা যে উল্টাপাল্টা এসে কমেন্ট করলে মনে করেন যে খোঁচা মারলে মানুষটা হয়ে গেল না। তো এটা আমাদের বাংলাদেশ না যে অপরাধ কইরা পার পাওয়া যায়। অপরাধ করলে আমাকে এখানে এক পাঁচ মিনিটও বসতে দিত না, বুঝছেন? আর আমি কোনো অপরাধ করি না, এটা হ্যাঁ বোনের সন্দেহ থেকে হ্যাঁ আমাকে বলছিল, তারপর আমাকে ডেকে নিয়ে ওই যে আমি বাংলাদেশে চলে যেতে চাইছি, কারণ এরা জানে যে আমি চলে গেলে আমার মতো লোক তারা দ্বিতীয়টা পাবে না, হয়তো লোক একটা পর একটা পাল্টাবে, কিন্তু আমার মতো লোক তারা পাবে না, বুঝতে পারছেন?
তো আমি এখানে কাজ করি, ভিডিও করি, এগুলো তো দূরের কথা, আমার কোনো ভুল থাকলে তারা আমাকে এখানে পাঁচ মিনিটও থাকতে দিত না। তাহলে মানুষকে কমেন্ট করার আগে একটু ভেবেচিন্তে কমেন্ট করেন। আর ওইখানে আমাকে সবাই অনেক ভালো ভালো কমেন্ট করছেন, সুন্দর মতো বুঝাইছেন ও আগে অন্য ভিডিওতে। আর কিছু কিছু লোক আছেন যে না, তাদের মেন্টালিটি খারাপ, তারা মানুষকে শুধু আসে খোঁচাইতে, হ্যাঁ, মানুষকে দেখলে হিংসা লাগে তাদের, তারা আসে হচ্ছে বুঝে না, বুঝে না কিছু না, তারপরে হচ্ছে ভিডিও ভালো মতো দেখে না, আইসা ধাপ করে একটা কমেন্ট হচ্ছে কইরা বসে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। এখন আমার কাছে আপু, একটা আপু বলছিল যে আপু তোমার ম্যাডামে কি বললো এটা আমাকে আমাদের জানাইও পরের ভিডিওতে। তো আমি আজকের ভিডিওটা আপলোড দিতে পারি নাই, তো ভাবলাম যে সময় করে ভিডিও বানিয়ে জানাবো। তো দেখছেন আমার কোনো ভুল নাই যে আমাকে তারা কোনো কিছু করবে, আমার ভুল থাকলে তারা আমাকে ডেকে এনে তাদের ভুল স্বীকার করতো না, আর আমাকে এখানে থাকার জন্য রিকোয়েস্ট করতো না, আমাকে তারা আরো আগে দেশে পাঠিয়ে দিত, বুঝছেন? তো যাই হোক, এখন আছি ইনশাল্লাহ, দেখি আমি বাংলাদেশে যাচ্ছি না, আর যদি যাইও ছুটিতে যাব, আবার আসবো। তো এই হচ্ছে কথা। তো কাজকর্ম করি, এখন অনেক কাজ আছে, এই জানালাটা পরিষ্কার করব, তারপর থাল বাসনগুলো ধুবো আর রান্নাঘরটা ধুবো, তাইলেই হচ্ছে বিকালের কাজ শেষ। সেই বিকেলবেলা ও চারটার সময় উঠে সম্পূর্ণ বাড়িঘর পরিষ্কার করলাম, সব করলাম। ওরা কেউ বাসায় নেই, আজকে বৃহস্পতিবার না, ওর নানির বাসায় গেছে, আইসা পড়বে। তো যাই হোক, আর কথা না বাড়াই, কাজ কাম করি। এই জানালাটা দেখেন অনেক ময়লা হইছে, আর এই যে চুলার এই পাশে একটা কাঁচ থাকে, এখানে একটা কাঁচ উঠানো থাকতো, তো ওইটা ভাইঙ্গা পইরা গেছে গা। তো এজন্য কাজটা নাই, রান্না করলে একবারে তেল একদম সরাসরি জ্বালানায় ছিটটা যায়। তো আমি ভাব অনেকদিন ধরে ভাবতেছি পরিষ্কার করব, কিন্তু করা হইতেছে না। তো আজকে এই যে এটা এটা যদিও চুলা পরিষ্কারেরই, তারপর আমি এটা জ্বালানায় দিব, এটা অনেক বেশি পরিষ্কার করে, জ্বালানায় দিয়ে এখন রেখে দিব, তারপর থালা বাসন আছে ওগুলো ধুয়ে নিব। আর দেখি বিসমিল্লাহ। ওই দিন মার্কেটে গিয়ে খুঁজলাম, কিন্তু এরকম পাইলাম না, মানে জ্বালানা পরিষ্কার করারই পাই নাই। ভাবছিলাম পাইলে একটা কমো ম্যাডামরে কিনা দিতে, পাই নাই, এর জন্য আর কইলাম না। এই জ্বালানাটা অনেক পরিষ্কার হয়েছে, রান্না করতে আসলে আমার কাছে খারাপ লাগে, অপরিষ্কার আমি দেখতেই পারি না। স্প্রে করে দিলাম, এখন এটা এইভাবে থাক, আমি এখানে থালা বাসন আছে ধুইয়া নেই।
দেখেন কত বড় স্যান্ডউইচ, স্যান্ডউইচ দেখেন আপনারা। ও মানে নতুন একটা রেস্টুরেন্ট খুলছে, সেখান থেকে আমার ম্যাডাম আজকে খাবার অর্ডার করছে। তা আমি এখনো খাই নাই, কেমন হবে জানি না। দেখেন কত বড়, পুরাটা খাইতে পারবো কিনা সেটাও আমি জানি না, দেখি চেষ্টা করে দেখি। এটাকে ওরা কি বলে জানেন? স্যান্ডউইচ শাহরুখ, মানে শাহরুখ বলে। শাহরুখ মানে অনেক লম্বা, ওই আকাশে হচ্ছে শাহরুখ বলে, শাহরুখ আকাশে যে প্লেন যায় না, রকেট, রকেটের মতো, রকেট যেগুলাকে বলে ওগুলার বলে শাহরুখ। তো ওইটারে বলে স্যান্ডউইচে শাহরুখ। কি কি ভিতরে আছে সেটাও জানি না, এখন খাই, খেয়ে দেখি যে কেমন। মাশাআল্লাহ দেখতে সুন্দর, মাশাআল্লাহ। এই যে পরোটা, এটা রাতের জন্য। টোস্ট রুটি, এটা সকালে নাকি এটা ই করবে, ডিম দিয়ে ভাজি করতে বললো সকালে নাস্তা। আমি এটা খাইতে পারি না, আমি আমি ডিম দিয়ে খাবো না, আমি ওদের ভাইজা দিব, আমি খাবো না, আমার পছন্দ না। এত ডিম খাইতে পারে, ডিম খাইতে খাইতে একবারে।